হ্যালো সবাইকে, Tithi's World-এ তোমাদের সবাইকে স্বাগত। বেশ অনেকগুলো দিন ঘরে ছিলাম না, সেই জন্য ঘরের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে। তো আসার পরে সেই সব পরিষ্কার করে উঠতে উঠতেই আর ভিডিও করা হয়নি। দু তিন দিন কেটে গেছে, বাড়ি থেকে এসছি, আজকে আবার সকাল থেকে শুরু করলাম ভিডিও। তো এখানে আমি বেশ কিছু গ্রসারি জিনিসপত্র যেগুলো প্রায় শেষ হয়ে গেছিলো, মানে রান্নাঘরে যে মশলার কৌটো সেখানে অনেক মশলাই শেষ হয়ে গেছিলো, সেই জায়গাগুলোতে আবার মশলা ভরে রাখবো বলে এই যে তিনটে বড় বড় ডাব্বা রয়েছে, এর মধ্যেই আমাদের সমস্ত গ্রসারি জিনিসপত্রগুলো মা আর কি ভাগে ভাগে সুবিধা মতন সব রেখে দেয় গুছিয়ে। তো এসে দেখলাম অনেক কিছুই প্রায় শেষ হয়ে গেছে, তো কিছু জিনিস আবার আনতেও দিতে হবে, আর কিছু জিনিস এখন নিয়ে রান্নাঘরে যে মশলাদানিটাই সেগুলোতে রাখবো। আর এই বড় ডাব্বাগুলো না অনেক দিন ধরে পরিষ্কার করাও হচ্ছিল না, তাই আজকে সব কিছু বের করে আবার ভালো করে পরিষ্কার করে রাখলাম। বেশ কিছু জিনিস আনতে হবে দোকান থেকে, তো সেগুলো পরে বাবাকে লিখে দিলে বাবা নিয়ে আসে দোকান থেকে। আর এদিকে মশলার কৌটোটাও প্রচণ্ড নোংরা হয়েছিল, আর রান্নাঘরে থাকে তো তাই একটু তেল চিটে মতনও পড়ে যায়, তো মাঝে মাঝে এটা ধুতে লাগে। অনেক দিন হয়ে গেছে ধোয়া হচ্ছিল না, আর সেই জন্য আজকে এগুলোকে ভালো করে ধুয়ে একেবারে মশলাপাতিগুলো ভরে রাখলাম।
মশলাদানিটার মধ্যে বিশেষ করে গোটা মশলার জন্যই আর কি ব্যবহার হয়। তো আজকে এখানে পাঁচফোড়ন জিরে, কালো জিরে, তার সাথে রাঁধুনি আর তার সাথে রেখেছি হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। সর্ষের পরিমাণটা অনেকটা ছিল বলে এখানে আর রাখলাম না, তার বদলে ধনে গুঁড়োটা রাখলাম। আর জিরে গুঁড়োও অনেকটা ছিল, সেই জন্য জিরে গুঁড়োটা আলাদা একটা কৌটোয় রেখেছি। তার সাথে এখানে শুকনো লঙ্কা আর তেজপাতাটা না আমি এরকম কেটে ছোট ছোট করে রেখে দিই, যাতে তাড়াহুড়োর সময় রান্নায় আর কি দিয়ে দেওয়া যায় আর সময় নষ্ট না হয়। সেই জন্য তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে এভাবে কেটে রাখলাম। তো এরপরে এই যে সুজি, সুজিটাকেও আমি যখনই নতুন প্যাকেট আনে আর কি একবারে পুরোটাকে ভালো করে গরম কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে একদম ব্রাউন কালার মতন যখন মানে একটু ভাজা হয়ে যায় আর সুন্দর একটা গন্ধ বেরোয় ততক্ষণ অবধি নাড়াচাড়া করে তারপর ঠান্ডা করে আবার কৌটোর মধ্যে ভরে রাখি। আর তার সাথে এই যে এক প্যাকেট নুন ছিল, সেই নুনটাকে ঢালার আগে কড়াইতে সেমভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে রাখবো। আর আমাদের বাড়িতে এর আগেও বলেছি সবার একটু প্রেশারের সমস্যা রয়েছে, মানে প্রেশার রয়েছে, তাই নুন, কাঁচা নুন আমাদের সেইভাবে খাওয়া হয় না, রান্নাতেই যা দেওয়া হয়। তবে এক একদিন কিছু কিছু সময় কাঁচা নুনটা লাগে। কাঁচা নুনটাকে যদি এরকম কড়াইতে নেড়ে তারপরে রাখা যায় তাহলে প্রেশারের খুব একটা সমস্যা হয় না, মানে কিছুটা রেহাই পাওয়া যায় এই আর কি। সেই জন্য আমি এই প্যাকেটের নুনটাকে আগে গরম কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে ঠান্ডা করে তারপরে কৌটোতে ঢেলে রাখবো। তো এই দুটো কাজ করে রাখলাম। এরপরে আজকে রান্না করব কুমড়ো আর আলু দিয়ে, আর তার সাথে একটু চিংড়ি মাছ দিয়ে একটা মিষ্টি মিষ্টি তরকারি। সেই জন্য পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার সাথে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তারপর কুমড়ো আর আলুটা দিয়ে তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ আর একটু বেশ মিষ্টি মিষ্টি হবে সেই জন্য একটু চিনি দিয়েছি। তার সাথে দিয়েছিলাম অল্প করে চিংড়ি মাছ। কুমড়োর এরকম তরকারিতে যদি চিংড়ি মাছটা দাও না, মানে স্বাদটাই পাল্টে যায়। তোমরা এইভাবে করে দেখতে পারো। তো নামানোর আগে দিয়ে চিংড়িটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে এরকম শুকনো শুকনো মতন হয়েছে যখন নামিয়ে নিয়েছি। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে করলাম, কারণ এখান থেকে মাম্মাকেও খাওয়াবো, তাই গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, কাঁচা লঙ্কা দিয়েই করলাম। তো এদিকে দেখো আমার রান্না আজকের হয়ে গেছে। এখানে করেছিলাম মনোপ্রিয়া মাছ, কুমড়োর তরকারি, তার সাথে মাম্মার জন্য এখানে আলু সোয়াবিন দিয়ে ডিমের ঝোল।
এইবার আজকে ভাতটা বসাবো, তো ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে ভাতটা করা যাক। সেই জন্য চালটাকে মানে প্রতিদিন যেই চালের ভাত হয় আর কি, সেই চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে তেজপাতা, গোটা গরম মশলা আর একটু নুন, সাদা তেল দিয়ে ভাতটা হতে বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে আজকে দেব অল্প করে আলু কেটেছি, দুটো গাজর নিয়েছিলাম সেটাকেও এরম ডুমু ডুমু করে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি সয়াবিন আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অনেকটা ছিল, কারণ কালকে বাজার থেকে না অনেকটা চিংড়ি মাছ এনেছিল, তো কালকেও রান্না হয়েছে। বাকি চিংড়ি মাছটা দিয়ে আজকে একটু ওই ফ্রাইড রাইসের মতন করব ঠিক করেছি, তবে সেইভাবে সবজি আর কিছু ছিল না, তাই ভাবলাম আজকে আলুটা অ্যাড করে দেখি কেমন লাগে। ফ্রাইড রাইসে তো সাধারণত আলু দেয় না, আর এটা ঠিক মানে ফ্রাইড রাইস টাইপের হয়নি, ওই একটু নতুনত্ব একটু কিছু করলাম, তবে খেতে খুব ভালো হয়েছিল জানো তো। যেদিন ধরো মাছ মাংস ডিম কিছু নেই, তরকারিও সেরকম নেই, তো তোমরা না এরকম আলু দিয়ে তারপরে সয়াবিন দিয়ে, আর যদি চিংড়ি মাছ থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো এইগুলোকে ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে ভাতের সাথে মিশিয়ে তোমরা ফ্রাইড রাইসের মতন বা পোলাওয়ের মতন খেয়ে দেখতে পারো, খেতে ভীষণ ভালো হয়েছিল। তো শেষে দেখো সয়াবিনটাকে তো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তবে শুধু সয়াবিনটা তো মানে ভাজতে গেলে তেলে টেনে নেয় আর ভাজাও হয় না, কোনো স্বাদও থাকে না। সেই জন্য সবগুলো ভাজার পরে তেলের মধ্যে কিছুটা ঘি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে আর কি দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে সয়াবিনটাকে দিয়েও বেশ অনেকক্ষণ সময় ধরে কষানোর পরে যখন মানে সব মশলাটা সয়াবিনের গায়ে লেগে এরকম শুকনো শুকনো মতন হয়ে গেছে, তখন নামিয়ে নিয়েছিলাম। এবার ওইদিকে ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা অন্য দিনের তুলনায় একটু শক্ত নামিয়েছি। ভাতের মধ্যে ঘি ছড়িয়ে দিয়েছি। তারপরে ভেজে রাখা আলু, গাজর আর সয়াবিন, তার সাথে চিংড়ি মাছটা, সেগুলো দিয়ে ভালো করে মিক্স করে রাখলাম। এইবার তোমরা চাইলে এর মধ্যে অল্প পরিমাণ কেওড়া জল আর গোলাপ জলও দিতে পারো, তাতে কিন্তু স্বাদটা আরও ভালো হয়ে যায়। তো এখানে আমার আর দেখানো হয়নি, আমি সবার শেষে আর কি এর মধ্যে এক চামচ করে মানে কেওড়া জল আর এক চামচ গোলাপ জল ছিটিয়ে দিয়েছিলাম। তো খেতে ভীষণ ভালো হয়েছিল, তোমরা একবার এইভাবে করে দেখো। তো এরপরে রান্নাবান্না করে রান্নাঘরটা গোছাতে গোছাতে ভাবলাম যে এই যে মানে কৌটো রাখার যে আমাদের তাকটা রয়েছে, এই পেপারটা না তেল চিটে হয়ে যায় দুদিন পর পরই, আর কিছুদিন পর পরই পেপারটা চেঞ্জ করতে হয়। তো তার থেকে ভাবলাম যে এই ছোটো সাইজের একটা আর কি টেবিল কভার ছিল প্লাস্টিকের, সেইটা দিয়ে আজকে মানে সমস্ত কৌটোগুলো রাখলাম। তাতে করে কি হয়, বারবার করে ওই পেপারগুলো চেঞ্জ করতে হয় না।
এটা থাকলে মাঝে মাঝে একটু সার্ফ দিয়ে বাসন মাজার মতন আর কি স্কচ ব্রাইটটা দিয়ে একটু ঘষে নিলে পরেই তেল চিটেটাও চলে যায়। তাই আজকে এই তাকটায় একটা পুরনো টেবিল ক্লথ পাতলাম, তার ওপরে কৌটোগুলোকে আবার সাজিয়ে রাখলাম। এদিকের কাজ সবটা সারলাম, এইবার বেলাও হয়ে গেছে, যাব স্নানে। তার আগে একটু ওপরে গিয়ে ঘরটা ভালো করে গুছিয়ে নেব। আর চাদরটা অনেক দিন আগে সেই পেতে রেখে গেছিলাম, আজকে চাদরটাও চেঞ্জ করব, তারপরে যাব স্নান করতে। ড্রেসিং টেবিলের এই ফুলটা আর এই যে সূর্যমুখী ফুলটা, এগুলো তো আনার পর থেকে আর ধোয়া হয়নি। তো এই কয়েকদিনে বেশ কিছু ধুলোবালিও পড়েছে, আজকে সেগুলোকে একটু জল দিয়ে কোনো রকম ধুয়ে দিলাম যাতে আলগা ধুলোটা বেরিয়ে যায়। এরপরে এগুলোকে এই জানলার সামনেই রেখে দেবো, আস্তে আস্তে জলটা ঝরে যাবে আর হাওয়াতে শুকিয়েও যাবে। তারপরে আবার জায়গা মতন রেখে দেবো। তো চলো তোমাদের একটা কমেন্ট এবার পড়ে নিই। আগের ভিডিওতে প্রত্যুষা আন্টি কমেন্ট করেছে, তিথির ঘরকন্যা দেখতে আমার খুব ভালো লাগে, তাই কোনো ভিডিও মিস করি না। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে তুমি মানুষ হিসেবে ভীষণই ভালো, তার সাথে তোমার মনটাও খুব ভালো, তাই তুমি এত ভালোবাসা দিয়ে আমার প্রতিটা ভিডিও দেখো। আর এইভাবেই আমার পাশে থেকো, আমায় আশীর্বাদ করো যাতে আমি এই জার্নিটায় আরও এগিয়ে যেতে পারি।
কি বলছো, কি বলছো? হুম, আমাকে এসে বল, আমাকে এসে বলছে মা মা দেখে যা তোর ফুল নাই। কোথায় গেল মোনা ফুলগুলো? সব ধুয়ে দিয়েছি। ফুল কোথায়? কোথা থেকে আনবে ফুল? কোনখান থেকে?
কি করবে? মাথায় করে? চলো চলো চলো। বাহ, নন্ত সাজিয়ে দিল, ফুলগুলো সাজিয়ে দিল। Good job. হুম, তুমি ডাক্তারবাবু? ও চলো এবার চলো, আসো আসো।
এই যে দেখছো ছোট্ট গণেশটা একটা পাথরের বাটিতে বসানো, এটা প্রতিদিনই জল পাল্টানো এবং ফুল দিয়ে থাকি আমি। এটা কিছুদিন আগে মা ওই তারকেশ্বর গেছিলো, সেখান থেকে আমার জন্য এনেছে। আর এই ঠাকুরটা যে সিংহাসনেই বসাতে লাগবে তেমনটা নয়, এই ঠাকুরটা বিশেষ করে বেডরুমে যদি রাখা যায় তাহলে পরে কিন্তু মানে এমনিতে তো ব্যবসা বাণিজ্যের জন্য গণেশ পুজো করা হয়, তার সাথে আয় উন্নতি রোগ ব্যাধি সব কিছু দূর হয় যদি এইরকম মানে চীনামাটির গণেশ যদি পাথরের বাটিতে রাখা হয় এবং সেটা বেডরুমে রাখা হয় তবে। তো আমাদের বাড়িতেও তোমরা হয়তো লক্ষ্য করেছো ঠাকুর সিংহাসনে একটা ঠাকুর এমন রয়েছে, এবং আমি সেই জন্মের পর থেকে যখন বুঝেছি তখন থেকেই দেখে আসছি মা এটা পুজো করে এবং আমাদের অনেকের বাড়িতেই এটা রয়েছে। তো আমার কাছে ছিল না, মা এবার আমায় দিয়েছে, তো আমি এটা কিন্তু বেডরুমেই রেখেছি। আর গণেশের কিন্তু অনেক রকমের রূপ হয়, তোমরা দেখবে কোনো গণেশ দাঁড়ানো থাকে, কোনো গণেশ বসা থাকে, কোনো গণেশের সুর ডান দিকে তো কোনো গণেশের বাঁ দিকে। তো এই সমস্ত রূপের কিন্তু আলাদা আলাদা নিয়মে পুজো হয়। তো যেটা আমাদের বাঙালিরা তো সেইভাবে করি না, খুব কম মানুষই আছে যারা একদম ভালোভাবে মেনে গণেশ পুজো করে। তো আমি মন থেকেই মানি, আলাদা করে কোনো নিয়ম করি না, এমনি যেভাবে সিংহাসনে পুজো দিই ঠাকুরের সেইভাবেই দিই। কিন্তু মহারাষ্ট্রের দিকে এই ঠাকুরের নিয়মগুলো কিন্তু কঠোরভাবে পালন করা হয়। তো আমি সেই সব নিয়ম কিছুই করি না, যেমনটা ছোটোবেলা থেকে দেখেছি সেই অনুযায়ী আমি এটা ঘরেই রাখি, প্রতিদিন জল আর ফুল দিই আর কি। তো তোমাদের সাথেও আজকে এটা শেয়ার করলাম, তোমরা হয়তো অনেকেই এই বিষয়টা নিয়ে জানবে। যদি আমি কিছু ভুল হয়ে থাকি বা ভুল বলে থাকি তোমরা কিন্তু আমাকে সেটা জানিও। তো দেখো এদিকে কথা বলতে বলতে সন্ধে হয়ে গেছে, আর আজকে ছিল পূর্ণিমা। তো প্রত্যেক পূর্ণিমাতেই আমাদের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি দিয়ে পাঁচালি পড়া হয়। আগে বিয়ের পর থেকে মাকেই দেখে এসেছি করতে, তবে এখন এই দায়িত্বটা পুরোপুরি আমিই নিয়ে নিয়েছি এবং প্রত্যেক পূর্ণিমাতেই এখন এইভাবে সিন্নি দিই। তো বাবা ওই প্রত্যেকবার সন্ধেবেলা দু এক রকমের ফল নিয়ে আসে, সেগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিই, তারপরে যেভাবে সিন্নি হয় আর কি, আটা কলা চিনি আর তার সাথে কাঁচা দুধ, এই দিয়ে সিন্নিটা বানাই। আর ওই ছোটো ছোটো কেটে রাখা ফলগুলো ওর মধ্যে দিই, তার সাথে কাজু কিশমিশ, এই যখন যেরকম থাকে সেইভাবে দিই। তবে প্রথম দিকে এই পাঁচালিটা পড়তে আমার যে কত আটকাতো আর কত সময় চলে যেত পুরো বইটা পড়তে, তার কোনো হিসেব নেই। কিন্তু এখন আমি পড়তে পড়তে প্রায় এটা মুখস্থই হয়ে গেছে। আর তার সাথে পড়ি হনুমান চালিসা। তো অনেকেই এখন হনুমান চালিসা পড়ে, তবে আমি পড়ি বাংলায়, সংস্কৃতে পড়ি না, বাংলাতেই পড়ি। কারণ আমি যখন স্কুলে পড়তাম তখন আমাদের ঠাকুর সিংহাসনে একটা হনুমান চালিসার বই ছিল, তো সেইটা বাংলায় ছিল, তো সেখান থেকে পড়ে পড়ে আমার মুখস্থ হয়ে গেছিলো। আর সেই থেকে আজ অবধি প্রতিদিনই আমি হনুমান চালিসা পাঠ করি এবং এটা করা কিন্তু ভীষণই ভালো। আমি দেখেছি যে বিপদ আপদ ভয় সব কিছু এক নিমেষে যে কোথায় চলে যায় যখনই আমি মানে পাঠ করা শুরু করি। আগে দুপুরের দিকটা করতাম স্নান করে উঠে, কিন্তু মাম্মা হওয়ার পর থেকে দুপুরের পরে স্নান করে আর সময় পাই না যে একটু বসে পড়বো, কারণ অনেকটা সময় লাগে। তার সাথে আমি গণেশের কিছু মন্ত্র পড়ি, ঠাকুরের কিছু মন্ত্র পড়ি, তো এগুলো প্রতিদিনই করতে হয়। তো এখন সেটা ওই জন্য সন্ধেবেলা পুজো দিয়ে তারপরে দশটা মিনিট ঠাকুর ঘরে বসে এগুলো পাঠ করি।
তাই তোমরা যারা ভাবো সংস্কৃতে হনুমান চালিসাটা শুনতে এত কঠিন লাগে, এত বড়, কী করে মুখস্থ করে কী করে বলবো, তো আমি বলবো ছোট ছোট বাংলা বই হনুমান চালিসার পাওয়া যায়। একই জিনিস ওটা থাকে সংস্কৃতে, যেটা আমরা সবসময় শুনি ফোনে, আর বইয়ে যেটা থাকে সেটা বাংলায়। তো কথার মানে কথা সবই এক, শুধু বাংলা আর সংস্কৃত, এই যা পার্থক্য। তাই তোমরা বাংলাটাই যদি সপ্তাহে একবার করে পড়ো তাহলেই দেখবে এক সপ্তাহের মধ্যেই মুখস্থ হয়ে গেছে। তো আমি বলবো অবশ্যই তোমরা হনুমান চালিসাটা যারা এখনও পাঠ করো না, অবশ্যই তোমরা দিনে একবার করে পাঠ করো, দেখবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে নিজেদের মধ্যে একটা পজিটিভ এনার্জি আসে। বা রাস্তাঘাটে মানুষ হোক বা অন্য কোনো কারণে যদি মনে হয় যে ভয় পাচ্ছ বা একা একা যেতে পারছো না, তোমরা শুধু মুখে হনুমান চালিসাটা পড়তে থাকবে, দেখবে বিপদ কেটে গেছে। এটা কিন্তু সত্যি প্রত্যক্ষ, আমি নিজের থেকে এটা ভীষণভাবে অনুভব করতে পারি। তাই আমি অনেক ছোট থেকেই এটা পাঠ করি এবং মাম্মাকেও আস্তে আস্তে শেখাবো, ইচ্ছা আছে ও একটু বড় হোক, বুঝতে শিখুক। আজকে কথায় কথায় অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তো আজকের ভিডিওটাও অনেক বড় হয়ে গেছে, এখানেই তাই শেষ করছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.